হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বর্ধমানে আজ হলো আমাদের তৃতীয় দিন। কাল সন্ধেবেলা আমরা সবাই মিলে চলে এসেছি আমার মাসির বাড়ি। অ্যাকচুয়ালি আমাদের এই বর্ধমানে এত এত আত্মীয়ের বাড়ি আছে যে একজনের নাম করে আসলে সব্বার বাড়ি বেড়াতে বেড়াতে দু তিন মাস তো হামেশাই কেটে যাবে। এই যেমন ধরো আমার নিজের মামা বাড়ি আগে ছিল, এখন নেই, কিন্তু তার পাশে আছে আমার পিসি বাড়ি, আমার মাসি বাড়ি, আমার দাদাদের বাড়ি, আমার মার মাসি বাড়ি, আমার মার মামা বাড়ি, আরও অনেক আত্মীয় স্বজন। কার বাড়ি রেখে কার বাড়ি যাব সেটাই মাথায় ঢোকে না। প্রথমে এসেই রয়েছে পিসিদের বাড়ি দুদিন, এখন ভাবলাম যাই মাসি বাড়ি, তাই সবাই মিলে কালকে মাসি বাড়িতে চলে এসেছি। অনেক দিন পর আজ সুযোগ পেয়েছি, তাই বরবাবুকে সকাল থেকে জ্বালিয়ে যাচ্ছিলাম। যেমন জ্বালাচ্ছিল ছেলে, তেমনি জ্বালাচ্ছিলাম আমি। তার কারণ হলো আমি বরাবর ঘুরতে ভালোবাসি, কিন্তু আমার বরবাবুর সময় হয় না আমাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার। সে সব কাজ করবে, সে নিজে ঘুরতে যাবে, কিন্তু আমাকে নিয়ে কোথাও যাওয়ার টাইম হয় না। তাই আমি বলতে শুরু করলাম, এখানে তো আর কাজবাজ নেই, এখন নিয়ে যাচ্ছ না কেন ঘুরতে আমায়? তারপরে সে অতিষ্ঠ হয়ে দাদার বাইক নিয়ে এসে বলল, ওঠো বাইকে। আমি বললাম, কোথায় যাব? বলল, যেদিকে দু চোখ যায় যাব। আমি আর কথা না বাড়িয়ে উঠে পড়লাম বাইকে। এক অচেনা জায়গা, এক অজানা রাস্তা, রাস্তার পাশ থেকে বয়ে গেছে দামোদর নদী, এক অপূর্ব সৌন্দর্য। অনেক দিন পর আজ দুজনে এভাবে একটু ঘুরতে বেরিয়েছি। তেমনভাবে সচরাচর কোথাও বেরোনো হয় না। আজ সকাল থেকে একটু বরবাবুকে জ্বালিয়েছি বলে এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি। সেও জানতো না যে এখানে এত সুন্দর একটা জায়গা আছে। তাকে জিজ্ঞেস করতে সে বলে, এমনি রাস্তা দেখতে দেখতে চলে আসলাম, তোমার কেমন লেগেছে? আমি তো বললাম ভালোই লেগেছে। এমন রেলওয়ের উপর তো আমি এর আগে কোনোদিনও আসিনি, আজ নয়তো একটা নতুন এক্সপিরিয়েন্স নিয়ে বাড়ি ফেরা যাবে। প্রিয় মানুষটির সাথে থাকলে জায়গা চেনা বা অচেনা প্রয়োজন পড়ে না, দুজন দুজনের হাতটি ধরে অনেক দূরে চলে যাওয়া যায়। শত কাজের মধ্যে একটু সময় বের করে ঘুরে বেড়ালে মনটা অনেকটা শান্তি হয়, অনেকটা টেনশন ফ্রি হওয়া যায়। কাজ তো সারা জীবনই থাকবে, ইনকামও থাকবে তার সাথে, কিন্তু এই বয়সটার সময়টা পার করলে সেগুলো তো আর কখনো ফিরে পাওয়া যাবে না, তাই না? এই সময়টা চলে গেলে শেষে আফসোস ছাড়া আর জীবনে কিছুই থাকবে না। তাই সব কিছুর মাঝে সময় বের করে প্রিয় মানুষটির সাথে দূরে এক অচেনা জায়গায় ঘুরে এসো সবাই। ঘুরতে ঘুরতে আমরা এখন পৌঁছেছি বর্ধমান থেকে বাঁকুড়া যাওয়ার রেলওয়ের উপর। জায়গার নাম অবশ্য জানা নেই। এই ব্রিজটা বর্ধমানের দামোদরের ওপর। তোমরা যারা বর্ধমান বা বাঁকুড়া থেকে দেখছো তোমরাই কমেন্ট করে জানাও জায়গাটা কোথায়। এত সুন্দর জায়গার প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনটা আর আমার স্থির থাকলো না। তাড়াতাড়ি করে কয়েকটা রিলস ভিডিও আর ছবি তুলতে শুরু করে দিলাম। ওমা, এদিকে দেখি হঠাৎই ট্রেন এসে হাজির। তাড়াতাড়ি করে দৌড়ে এই পাশের একটু জায়গা আছে সেখানে আমি দাঁড়িয়ে পড়লাম। এমনিতেই আমার উঁচু জায়গাতে ভয় করে, আর তার পুরো নদীর উপরে ব্রিজ, তাতে চলছে ট্রেন। একদিকে ট্রেনের আওয়াজ, অন্যদিকে ব্রিজের কাঁপুনি। মনে হচ্ছিল এখানেই হয়তো আজ আমি শেষ। আর একটু ট্রেন এখানে থাকলে হয়তো আমি হার্টফেল হয়ে পড়ে থাকতাম এখানে। ভয়তে যে আমার কী অবস্থা হয়েছিল সেটা তোমাদের বলাই এখন মুশকিল। অনেক ভয়ের চোটে যে আমার কী অবস্থা হয়েছিল সেটাই এখন তোমাদের বলাই মুশকিল। আমার সত্যি এরকম জায়গায় আসলে ভয় করে। আমি ভাবতেই পারিনি যে ট্রেনটা এখনই আসবে। তোমাদের দাদাভাই বলেছে বিকেলে আসবে, আমি ভেবেছিলাম আর একটু পরে, কে জানে এই মুহূর্তেই ট্রেনটা আসবে। শেষে একটু জল টল খেয়ে স্থির হয়ে এখান থেকে তোমাদের দাদা আমাকে নিয়ে বেরিয়ে পড়লো বাড়ির জন্য। আর রাস্তায় যেতে যেতে এত সুন্দর সূর্যিমামা অস্ত যাওয়া দেখতে দেখতে আমরাও পৌঁছে গেলাম আরও একটা সুন্দর জায়গায়। প্রথমে তোমাদের দাদাভাই যেতে চাইছিল না, অনেক করে বলার পর সে রাজি হয়। আর এই যে আমরাও পৌঁছে গেছি এখন দামোদর নদীর পাড়ে। দেখতেই পাচ্ছ একদম জলে টই টই দামোদর নদী। কি অদ্ভুত ব্যাপার, তাই না? একদিকে দেখলাম দামোদর বালিতে ভরা, আর অন্যদিকে খালি জল আর জল। সুদূর বিস্তৃত এই দামোদর নদী, এক এক দিকে তার এক এক রূপ। আর এখন আমরা এসে পৌঁছেছি ফেরিঘাটে। আমি একটু নিচে যেতে চাইছিলাম জলে পা ভেজাতে, বরবাবু আর যেতে দিল না, বলল সন্ধে হয়ে গেছে বাড়ি ফিরতে হবে, তাই এখান থেকে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।